Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি এখনও যাচ্ছি হাঁসখালি। হাঁসখালি আমার মামা বাড়ি, মামা বাড়ির পাশেই শিব মন্দির আছে। তো ওই জায়গায় যাচ্ছি, মামা বাড়ির সবাই আসছে। তো আমাকে সকালবেলা বললো যে তুইও আয়, তো আমিও সেই জন্য চলে। তো এই যে হাঁসখালি বাজার, বাজারে চলে এসেছি। এখানে মিউজিক দিয়ে দিয়েছি। মিউজিক দেওয়ার একটাই কারণ যে খুব জোরে জোরে পাশে গান চলছিল। এই যে রাস্তা, রাস্তার পাশ দিয়ে তো যাওয়াই যাচ্ছিল না, এত ভিড়। আর রাস্তার পাশে লাইনটা দেখো, বাস স্ট্যান্ডের কাছাকাছি থেকে প্রায় লাইন ছিল। এই যে শিব মন্দির, পাশেই নদী, নদীর পাশেই শিব মন্দির। এই যে সবাই বাঘ নিয়ে এসছে, সব এখানে রেখেছে বাঘগুলো। ওই যে সামনে প্রসাদের লাইন, এখানে জল ঢালার পরে তারপর সবাই প্রসাদ নিয়ে বেরাচ্ছিল। এখানে দিদিদের সাথে দেখাও হয়ে গেছে, ওরাই আমার জন্য লাইন রেখেছিল, না হলে বাস স্ট্যান্ডের থেকে এই পর্যন্ত লাইন টেনেই আসতে হতো। এখানে রিয়া আগে থেকেই মামা বাড়ি ছিল, ওই জন্য ওখানে রিয়া শাড়ি পরে এসেছে।
এই যে হাঁসখালি নদী, নদীরই পাশে মন্দির। এখান থেকে অনেক লোকে স্নান করে, থেকে জল নিয়ে লাইন টেনে তারপরে জল ঢালে। এখানে আমাদের জল ঢালা হয়ে গেছে, এখন বেরিয়ে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি।
এখানে আমি অরিজিতের ছবি তুলে দিচ্ছি, কিন্তু অরিজিৎ প্রচুর লজ্জা পাচ্ছে। এখানে আমি বাস স্ট্যান্ডে পৌঁছেও গেছি, আর দেখি বৃষ্টিও শুরু হয়ে গেল, তাই জন্য আমরা এখানে সবাই বসে আছি। এখানে দেখলাম কত বড় একটা বাঘ নিয়ে যাচ্ছিল।
ভাদ্র মাসে কাঁচা বাসি দিয়া গান গাচ্ছে, শুনেছিস?
কোন দিয়া? ও, ওই দিয়া। তুই এখনই বদনাম করে দিচ্ছিস। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে like, comment and share, subscribe করবেন। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।